দাসিব সাকিব আল হাসান মামুদুল্লাহ রিয়াদ ওদের কাছ থেকে যে এক্সপেকটেশনটা ছিল আর ওরা তো আর সব ম্যাচ ভালো খেলবে না কিন্তু কিছু ম্যাচ ওরা আমাদেরকে যেরকমভাবে আমরা ওদের কাছে এক্সপেক্ট করেছিলাম সেই ধরনের এক্সপেক্টেশন এটা আমরা হয়নি সো এই দিক দিয়ে মনটা একটু খারাপ মনটা খারাপ কারণ একটা জিনিস আপনাদেরকে আমি বলে দিই অনেকে যে যত কথাইগুলো পেলেন শান্ত ওর খেলার পারফরমেন্স দিয়েই কিন্তু বাংলাদেশ টিমের ক্যাপ্টেন হয়ে আসছে ও আকাশ থেকে উড়ে আসে ও পারফর্ম করেই এসছে এসে এখন পারছে না দ্যাট ইজ এ ডিফারেন্ট ইস্যু এখানে যে পয়েন্টের কথা বলছি আমি লিটন দাস লিটন দাস হ্যাজ প্রুভ আগে অনেকবার যে ও একজন ভালো ব্যাটসম্যান এবং এই উইকেটগুলোতে মাহমুদুল্লাহ রিয়াদ মামুদুল্লাহ রিয়াদ তো টানা ভালো খেলে যাচ্ছে এই মূল পর্বে এসে যেই ডিফিকাল্ট উইকেটে খেলার জন্য আসলে ওদের উপরেই আমাদের সবচেয়ে বেশি ভরসা ছিল সাকিব এটি মানে সাকিব আর মামুদুল্লাহ রিয়াদের তো খেলে প্রমাণ করতে হবে না যে ওরা কি মানে ওদেরকে ভালো খেলে দেখাইতে হবে যে ভালো প্লেয়ার এটা তো মানে এগুলো নিয়ে কেন মানুষ প্রশ্ন করার কোনো কারণই নাই ঠিক আছে সাকিব ব্যাটিং পারবে না মনেই করবে কিন্তু দেখলাম ঠিক ঠিকমতো করতে পারছিল না মানে বা আমি আমি ওরকম দেখিনি নাই কিছু সো এইটা আমাদের ধারণাই ছিল না তবে দল এই দল এই সমস্ত কিছু বিবেচনা করে যদি আমরা দেখি আমি মনে করি অবশ্যই আমরা যে সেকেন্ড রাউন্ডে গিয়েছি সেটা ভালো হচ্ছে না এখন আসেন আর সরি হ্যাঁ বলুন